আরে আমি মাতা, আরে তুই কোথায় তো? আরে আমি মারতাম না, নারী কেন পারি হবে নি। আমার কুয়ার নষ্ট, আমার মদ গাছ দে নড়ি নাই লাগে দৌড়ে। আমি কাঁদতাম না। আমার নদীর ঘরে নদী তোরে রাখতাম না আমি। আমারে গোপন করি এত নদী ঘরে নদী, ওই নদীর ঘরে নদী, আমারে সব সর্বনাশ করলি। নদী ঘরে নদী, তুই দাঁতি রে তোর আমার সংসারে একাই করিয়াছস, দাঁতি রে তো তুই। ও ও আল্লাহ, আমি বাঁচতে তোর লাগে তো নষ্ট মদের পুতুল তাই তুই না লাগে চুট পারানি, ও চুট পারানি, ও নদী ঘরে নদী ভাই তোরে তোরে আর মারতাম না আমি, রাখতামই না। সব পুলিশ তার কথা নাই না, রাখতাম না তোরে। তুই আমার মত দিয়ে আবার তুই নাইলে ধরে তো আর রাখতাম না। মাথা টাটা তুই ব্যাখ্যা করবে। ওই নদীর ঘরে নদী রেখে শুয়ে আছে। এই নদীর ঘরে নদী, আমি মাথা লুয়েছি। এই যে নদী তোর মাথায় একটা আয় হচ্ছে আয় আছে। আমার মাথা কইস বেডি রে, কই আসস, কই আসস? আমি তো মাথা লইয়েছি। আরে বেডি, আমার দৌড়ে নে। হুম, কই রে, কই আসস? আমারে নে, কই গেছস তুই? আরে মাথাটা নষ্ট, আরে মাথাটা নষ্ট রে। বেডি কই গেছস? আরে বেডি রেডি, ওই কই গেছস তুই? বাচ্চা দে, তুই কই গেছস গা? হায় রে, বিশ্বাস হইতেছি না তোরে আমি। কই গেছস তুই? করে তোর ভাই বই রয়েছি। হায় রে, হায় রে, কি করতাছস তুই? কই গেছস, কই গেছস রে বেডি তোর?